BNP বলছে যত দ্রুত সম্ভব নির্বাচনটা হলে অনেক সমস্যার সমাধান হবে। নির্বাচন কি তাহলে সমস্যার সমাধান?
না না, নির্বাচন সমস্যার সমাধান না। তবে আমাদের জায়গা থেকে যেটা মনে হয়, সরকার তাদের জায়গা থেকে যে আমাদেরকে সময়টা দিচ্ছে, মাঝে মাঝে বলছে ফেব্রুয়ারিতে সম্ভব হলে, মাঝে মাঝে বলছে যে এপ্রিলে সম্ভব হলে, আমরা আশা করছি এই দুইটার কোনো একটা সময় হবে। এই সময়ের পূর্বে সরকারের সুষ্ঠু এবং স্বচ্ছ নির্বাচন করার জন্য নির্বাচন কেন্দ্রিক যে সংস্কারগুলো প্রয়োজন এগুলোর প্রত্যেকটা করতে হবে। মৌলিক যে সংস্কারগুলো, আজকে আপনি দেখবেন সাবেক প্রধান নির্বাচন কমিশন একটা কথা বলেছেন যে মৌলিক সংস্কারগুলো না করলে 1000 বছরেও সুষ্ঠু নির্বাচন সম্ভব না। এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। উনি এই সিস্টেমে প্রত্যেকটা জায়গা দেখেছেন একটা নির্বাচন করাতে গিয়ে। আমরা মনে করি যদি এখানে সুষ্ঠু এবং স্বচ্ছ নির্বাচন না হয়, ক্ষমতায় যেই আসুক না কেন, ইভেন BNP বা জামায়াত বা এনসিপি বা যেই হোক না কেন, আলটিমেটলি এই যে সার্বিক দিক দিয়ে ফলটা ভালো হবে না। আমরা মনে করি নির্বাচন যদি সুষ্ঠু না হয় তাহলে অ্যাকচুয়ালি যারা জনগণের প্রতিনিধি তারা আবার ক্ষমতায় আসবে না। এখানে যদি আইনের শাসন প্রতিষ্ঠিত না হয় প্রত্যেকটা জায়গায় আবার ব্যালট বাক্স চুরি হবে। এখানে যদি পুলিশ,
সার্জিস, কেন কেন নির্বাচন সুষ্ঠু হবে না? নির্বাচন গত তিনটি নির্বাচন সুষ্ঠু হয়নি, আওয়ামী লীগ ছিল সেই কারণে অভিযোগ সেটাই। এখন তারা নেই, বা তাদের নিয়োগকৃত সিইসিও থাকবে না, তাদের নিয়োগের বা নির্বাচন কর্মকর্তারাও থাকবে না। তাহলে কেন নির্বাচন সুষ্ঠু হবে না বলে আপনারা আশঙ্কা করছেন?
আজকে আপনি এটা হচ্ছে মানে আজকের যিনি মানে ওই সাবেক প্রধান নির্বাচন কমিশনার, তিনি আরেকটি কথা বলেছেন যে আমি তো শুধু এখান থেকে ঢাকায় বসে নির্বাচনটা পরিচালনার নির্দেশনা দিয়েছি, কাজ তো হয়েছে মাঠ পর্যায়ে। আপনি একটা উপজেলার কথা চিন্তা করেন, একটা উপজেলায় সুষ্ঠু নির্বাচনের জন্য পুলিশকে ফেয়ার ভাবে কাজ করতে হবে। সুষ্ঠু নির্বাচনের জন্য যারা বিভিন্ন ধরনের নির্বাচন কেন্দ্রিক দায়িত্বে থাকেন, বিভিন্ন শিক্ষকরা এই দায়িত্বে থাকেন, তাদেরকে সুষ্ঠুভাবে এটা করতে হবে। নির্বাচন সুষ্ঠু হওয়ার জন্য কোনো একটা ভোট কেন্দ্রে কোনো একটা দল যেন এসে দখলদারিত্ব না করতে পারে, ব্যালট বাক্স চুরি না করতে পারে, অন্য কাউকে ঢুকতে বাধা না দিতে পারে, এই বিষয়গুলো স্ট্রিক্টলি ফলো করতে হবে। কিন্তু আপনি যদি বাস্তবতায় দেখেন, মাঠ পর্যায়ে পুলিশ অলরেডি মানে পুলিশ আগ্রহ দেখাক আর না দেখাক, এটা বাধ্য করা হচ্ছে তাদেরকে। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে তারা সভাপতি যদি নিয়োগ দেওয়া হয়, যে অ্যাডহক কমিটি যেটা দেওয়া হচ্ছে, BNP ছাড়া কারো লিস্ট উপজেলা থেকে বের হবে না, যদি যায় সেখানে আর অ্যাডহক কমিটি হয় না। এই সভাপতিদের মাধ্যমে যতই অযোগ্য হোক তাদের মাধ্যমে শিক্ষকদেরকে কন্ট্রোল করা হচ্ছে। ওই শিক্ষকরা আমার রিটার্নিং অফিসার থেকে শুরু করে বিভিন্ন অফিসার থাকবে। আরেকটা জিনিস, এটা শুধুমাত্র আমি রাজনৈতিক দলকে দায়ী দিব না, মনস্তত্ত্বের জায়গায় ক্ষমতার আমলাতন্ত্রের সরকারি কর্মকর্তা কর্মচারী হিসেবে যারা এই সংশ্লিষ্ট যে কোনো দায়িত্বে আছে, সেটা আমলাতন্ত্রে হোক, পুলিশে হোক, অন্য যে কোনো জায়গায়, তারা মানে আগেকার যে একটা কালচার ছিল না মনস্তত্ত্বের ক্ষমতামুখী হওয়া, অলরেডি তারা ক্ষমতার দিকে ঝুঁকে পড়েছে। আমরা দেখছি মানুষজন মনে করে BNP এবার ক্ষমতা আসবে, সো তারা BNP অলরেডি তোষামোদি করার যে কালচারটা এটা শুরু করে ফেলেছে। সো আমাদের সন্দেহটা ওই জায়গায় যে স্থানীয়ভাবে অলরেডি তাদের যেহেতু সমর্থক বেশি, স্থানীয়ভাবে যেহেতু তাদের নেতাকর্মী বেশি, তারা ওই স্থানীয় যে কোনো একটা ভোট কেন্দ্রকে প্রভাবিত করা, প্রশাসনকে প্রভাবিত করা, সংশ্লিষ্ট যত বিষয় আছে এই বিষয়টাকে প্রভাবিত করে তাদের জায়গা থেকে তারা নির্বাচনটাকে অস্বচ্ছ বা প্রভাবিত করতে পারে। একটা জিনিস শুধু অ্যাড করব, মানে এটা মনে হতে পারে যে বিএনপি তো এবার এমনিতেই হয়তো আসবে, তাহলে এটা তারা কেন করতে যাবে?
জি,
জাস্ট একটা এক্সাম্পল, এটাও নির্বাচন কমিশনারই দিয়েছেন আজকেই। 1973 সালের নির্বাচনে শেখ মুজিবুর রহমান যদি সারা রাত সারাদিন ঘুমিয়ে থাকতো, আওয়ামী লীগের সময় যদি ঘুমিয়ে থাকতো, তাও তার অধিকাংশ আসন পেয়ে জিততো। তারপরও ক্ষমতার লোভ সামলাতে পারেনি, প্রত্যেকটা জায়গা জেতার লোভ সামলাতে পারেনি দেখে 73 সালে স্বাধীনতা পরবর্তী সময় ওই নির্বাচনেও ভোট চুরি হয়েছে।
সাবেক সিইসির যে নির্বাচন, এত বড় নির্বাচন, সেটাই আপনারা বিশ্বাস করেননি। তিনি আদালতে গিয়ে যে কথা বলেছেন সেগুলো সব বিশ্বাস কেন করছেন সেই প্রশ্ন।
না না না, কথা বিশ্বাস করছি না, মানে এটা হচ্ছে
আমি সার্জিস আলম, আমি প্রশ্নগুলো রেখে যাই, আপনি নিশ্চয়ই উত্তর দিবেন।
ঠিক আছে, প্লিজ।
আপনি যেভাবে করে বললেন এতক্ষণ, আগে আওয়ামী লীগের আমলে নির্বাচন সুষ্ঠু হতো না, এখন বিএনপি মাঠে আছে বলে বা বিএনপি ক্ষমতায় যাবে সেই কারণে নির্বাচন সুষ্ঠু না হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। তার মানে যতদিন বাংলাদেশে আওয়ামী লীগ বিএনপি আছে নির্বাচন তো তাহলে সুষ্ঠু হবে না।
না না না, ব্যাপারটা এরকম না, আমি জাস্ট ও এসে ঠিক আছে, ঠিক আছে, শিওর শিওর শিওর,
আমি প্রশ্নটা করে রাখলাম, এসে এসে আমি উত্তরগুলো নিব। তাহলে সমাধান কি? তাহলে কি আওয়ামী লীগ বিএনপিকে এদেশ থেকে বের করে দিলে কেবলমাত্র সুষ্ঠু নির্বাচন সম্ভব কিনা সেটাও জানতে চাই। ডাক্তার সাখাওয়াত হোসেন সায়ন্ত, ৮ আগস্ট নতুন বাংলাদেশ দিবস, সেটা নিয়ে এনসিপির দুই মুখ্য সংগঠক, একজন আছেন এখানে, আরেকজন হাসনাত আব্দুল্লাহ প্রতিবাদ জানিয়েছেন। হাসনাত আব্দুল্লাহ বলেছেন ৮ আগস্ট নতুন বাংলাদেশ দিবস না, ৮ আগস্ট আমাদের পরাজয় দিবস। বলেছেন ডিপ স্টেট, রাজনৈতিক দলগুলো আর কথিত সুশীল সমাজ আমাদের সাথে বেইমানি করেছে। বিএনপি কি খুশি ৮ আগস্ট নিয়ে? কারণ বিএনপির কোনো নেতাকর্মীকে আমি আসলে আমার চোখে পড়েনি, আমার চোখে নাই পড়তে পারে, ৮ আগস্ট যে এই নতুন বাংলাদেশ দিবস হয়েছে এটা নিয়ে কোনো ধরনের কোনো বক্তব্য দেননি। নতুন বাংলাদেশ দিবসটা মানে বিষয়টা নিয়ে কেন বিএনপি আসলে সেই রকম কোনো কথা বলেনি সেটা জানতে চাই। নাকি বিএনপি কেবলই নির্বাচন নিয়ে সকল মাথা ব্যথা, নির্বাচন হলেই তারা খুশি?
বাংলাদেশে একটা গণ অভ্যুত্থান হয়েছে। গণ অভ্যুত্থানের মাধ্যমে একটি ফ্যাসিবাদ সরকারের পতন হয়েছে এবং গণহত্যা করে তারা পালিয়ে গেছে। আজকে আমি সার্জিসের কথা শুনে এতক্ষণ ধরে প্রায় 12-13 মিনিট ধরে শুনছিলাম, আমি এক নতুন সার্জিসকে দেখছিলাম।
আপনাকেও সময় দিব, আপনি টেনশন নেন না। জি,
নতুন সার্জিসকে কেন দেখছিলাম বললাম, এই সার্জিসের মুখেই আমি প্রধান উপদেষ্টার স্তুতি শুনেছি এবং ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বলেছে 5 বছর 10 বছর তাকে রাখতে পারলেও তার মন ভরবে না, মনে হয় আজীবন রাখি।
না এরকম বলিনি।
এরকম মানে এক্স্যাক্টলি ভাষাটা আমি বলতে পারবো না, তবে 5-10 বছর রাখার আকাঙ্ক্ষা ব্যক্ত করেছেন আপনি আপনার ফেসবুকে স্ট্যাটাসে।
আমি আপনাকে সুযোগ দেব সার্জিস আলম। জি,
সেই সার্জিস আজকে বলছে এই সরকার তাদের নিয়োগ দেওয়া নয়, অথচ প্রধান উপদেষ্টা বলছেন এই ছাত্ররা গণঅভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছে যারা, তারা তার প্রাথমিক নিয়োগদাতা।
তাদের তিনজন ছাত্র প্রতিনিধি ওই সরকারে উপদেষ্টা হয়েছে এবং সরকারের সঙ্গে তাদের যে সখ্য সেটা সর্বজন বিদিত। ডক্টর মোহাম্মদ ইউনূস অভিমান করেন, তিনি দায়িত্বে থাকবেন না, পদত্যাগ করতে পারেন, সেটা প্রথম তাদের প্রতিনিধির মাধ্যমেই আমরা জানতে পাই। সেটা জাতীয়ভাবেও জানানো হয় না বা ওনার প্রেস সেক্রেটারি জানান না, উনি নিজে সরাসরি জানান না। এনসিপির দেওয়া যে প্রতিনিধি উপদেষ্টা বা ওনাদের দলের এখন প্রধান তিনি উপদেষ্টা ছিলেন, তার মাধ্যমে জানতে পাই আমরা। বেসিক্যালি আজকে যে কথাগুলি সার্জিস বলছে এটা তিন চারটা কারণ থাকতে পারে। এক হতে পারে তাদের নিয়ে সরকারের যে আকাঙ্ক্ষা ছিল যে একটা ভ্রূণ তারা তৈরি করেছে, সেটা জন্মাবে, অ্যাডাল্ট হবে, তারপর তার হাতে জমিদারির হিস্সা বুঝিয়ে দিবে, সেই আকাঙ্ক্ষা নিয়েই এনসিপি তৈরি হয়েছিল কিনা। এখন সরকার তাদের মধ্যে নতুন দরবেশ বাবার সৃষ্টি, নতুন করে তারা বিএনপির যে রাজনৈতিক কালচারে কিছু ভুল ত্রুটি এবং অগ্রহণযোগ্য উপাদান আছে, সেই সব উপাদান নিয়েই তারা ছোটখাটো একটা বিএনপির রূপে আত্মপ্রকাশ করছে। বাংলাদেশের মানুষ যে বিএনপি, আওয়ামী লীগ বা অন্য দলের রাজনীতি নিয়ে সবসময় হ্যাপি ছিল তা না, তাদের অনেক ভুল ত্রুটি ছিল বলে একটা পরিবর্তন তাদের মধ্যে চাচ্ছিল। আমরাও চাচ্ছিলাম যে এনসিপি যেহেতু রাজনৈতিক দল হিসেবে আসছে, তারা এমন একটা রাজনৈতিক কালচার নিজেরা চর্চা করুক যার মাধ্যমে ওই দলগুলো প্রেশারাইজড হয় যে আমাদেরকেও জন আকাঙ্ক্ষা ধরে রাখতে হলে রাজনীতি পরিবর্তন করতে হবে। এনসিপি সেটা করতে ব্যর্থ হয়েছে। তাদের মধ্যে ওই যে বললাম সার্জিসের মতো একজন নেতা, তিনি শত গাড়ির উপরে বহর নিয়ে এলাকায় যেতে হয়, যেই কালচার বিএনপি আওয়ামী লীগের কালচার ছিল। তার দলের নেতা নতুন দরবেশ উপাধি পেয়ে শত কোটি টাকার বেশি দুর্নীতি করে দল থেকে বহিষ্কৃত হন। এই অবস্থার প্রেক্ষিতে যখন তারা দেখেছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস লন্ডনে গেছেন এবং একটা দলের প্রধানের সঙ্গে আলোচনা করে একটা যৌথ বিবৃতি দিয়েছেন, এটা তারা ভালোভাবে নেয়নি। যখন দেখছে যে তারা মাঠে যেরকম প্রভাব ফেলতে পারবে আশা করছিল, সেটা তারা পারেনি। সেই পারেনি বলে সরকারের কোনো কোনো অংশ তাদেরকে নিয়ে যে স্বপ্ন দেখছিল তাদের স্বপ্ন ভঙ্গ হয়েছে, যে কারণে তারাও আর হয়তো এনসিপির দিকে আগের মতো মনোযোগ, যে যমুনায় 144 ধারা ভেঙে যমুনার সামনে গেলেও যে গরমের মধ্যে ঠান্ডা পানির পরশ দিবে, সেই ঠান্ডা পানি পরশ দেওয়ার মুডে সরকার হয়তো নাই। এটা একটা হতে পারে। গণ অভ্যুত্থান পরবর্তী যে জন আকাঙ্ক্ষা, গণ অভ্যুত্থান পরবর্তী যে নতুন বাংলাদেশ আমরা চাই, সেই বাংলাদেশ নির্মাণে এই সরকার যদি ভূমিকা রাখতে পারে এবং সত্যি সত্যি বাংলাদেশে যদি এমন একটা গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়, যেমন সব দল মিলে এখন সংস্কারের জন্য আলোচনা করছে, অনেক দ্বিমত আছে, অনেক ভিন্ন মত আছে, সেটা হবেই, কারণ প্রত্যেকটা দল আলাদা, প্রত্যেকটা দলের আদর্শ আলাদা, কৌশল আলাদা, প্রত্যেকেই উইন করতে চায়। সুতরাং এই ভিন্ন মত, এই তর্ক বিতর্ক হবে, হতে হতেও গিয়ে সব জায়গায় না হলেও কিছু কিছু জায়গায় একমত হবে। যেমন ধরুন 70 অনুচ্ছেদ নিয়ে মোটামুটি সবাই একমত হয়েছে, সেটাতে এগিয়েছে। বিএনপি আগে খুব রিজিড থাকলেও এখন 2 টার্ম বা 10 বছর প্রধানমন্ত্রী থাকতে পারবেন, একজনের বেশি না, সেটা কিন্তু মেনে নিয়েছে। এইরকম অনেক কিছুতেই তর্ক বিতর্ক আলাপ আলোচনার মাধ্যমে, সংলাপের মাধ্যমে মেনে নেওয়ার একটা কালচার শুরু হয়েছে। বাংলাদেশের ইতিহাসে রাজনৈতিক সংকট নিরসন আলোচনার টেবিলে হয়েছে, এটা আপনি এর আগে দেখাতে পারবেন না এরকম। অথচ এইবার বাংলাদেশে যখন নির্বাচনের তারিখকে কেন্দ্র করে সরকারের সঙ্গে বাংলাদেশের অন্যতম প্রধান রাজনৈতিক শক্তি বিএনপির যে একটা টানাপোড়েন শুরু হলো এবং সেটা উৎকণ্ঠা এমন পর্যায়ে গেল যে মানুষ উৎকণ্ঠিত হতে শুরু করলো যে যদি বিএনপির সঙ্গে সরকারের এই ন্যূনতম সমঝোতাটুকু না হয় এবং বিএনপি যদি বাধ্য হয় স্ট্রিট পলিটিক্সে যেতে সরকারের বিরুদ্ধে কর্মসূচি নিয়ে, তাহলে সরকারের সঙ্গে যে দূরত্বটা বাড়বে সেটা কি এক পর্যায়ে পয়েন্ট অফ নো রিটার্নে চলে যায় কিনা। যদি চলে যায় তখন সরকার কি করবে? হয় বিএনপির দাবি মানতে হবে, নিজেদের পরাজয় হয় সেটা তাদের করা উচিত হবে না, তখন তারা পদত্যাগ করতে পারেন। আগে যেমন অভিমান করে বলেছিলেন পদত্যাগ করব, তখন সত্যি সত্যি পদত্যাগ করে বসতে পারেন। যদি এই সরকার পদত্যাগ করে, গণ অভ্যুত্থানের পরে প্রত্যেকটা স্টেক হোল্ডারের সমর্থন নিয়ে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বেশি মানুষের সমর্থন পুষ্ট যে সরকার, তারাই টিকতে পারলো না, যেখানে এই যে এদের মধ্যে ঐক্য নষ্ট হয়ে যাওয়ার কারণে সেইখানে আবার নতুন করে একটা ইন্টারিম গভর্নমেন্ট সবাই একমত হয়ে করবে, এই সার্জিস, এই বিএনপির নেতা, জামাতের নেতা একমত হবে, এটা তো বিশ্বাসযোগ্য না। তখন কি হবে? এক ইমার্জেন্সি ছাড়া তো আর পথ থাকে না। সংবিধান, তখন সংবিধান কিভাবে সুরক্ষিত হবে? তখন ক্ষমতাটা কোন পক্ষের হাতে যাবে? সেই পক্ষটা তখন বাংলাদেশে ইন্ডিয়ার যে হারানো আধিপত্য, সেই হারানো আধিপত্য ফিরে পেতে সহযোগিতা করবে কিনা, বাংলাদেশে আবার ফ্যাসিবাদের উত্থান হবে কিনা, ফ্যাসিবাদের আবার যদি ওই সুযোগে আসে তাহলে এই সার্জিস আজকে কথা বলছে, সার্জিস নিজে নিরাপদ থাকবে, এই বিএনপির নেতারা নিরাপদ থাকবে, জামাতের নেতারা যারা গণ অভ্যুত্থান ঘটিয়েছে, যারা শেখ হাসিনাকে পালাতে বাধ্য করেছে, তারা কেউ নিরাপদ থাকবে? এদেশের গণতন্ত্র উত্তরণ সুষ্ঠুভাবে সম্ভব? সুতরাং ওই উৎকণ্ঠা থেকে একটা মিটিং এবং একটা যৌথ বিবৃতি কিন্তু জাতিকে একটা স্বস্তি দিল। পরবর্তীতে এসে দেখেন এই যে বিভিন্ন এই সংলাপে মোটামুটি একটা জায়গায় আসছে। সব মিলিয়ে যদি সত্যি সত্যি একটা সুষ্ঠু নির্বাচন হয়, গণতন্ত্র উত্তরণ সম্ভব হয়, তাহলে ফ্যাসিবাদের পতন এবং তার পরবর্তী নতুন যে সরকারের দায়িত্ব নেওয়া এবং তাদের হাত ধরে যদি গণতন্ত্র উত্তরণ সুষ্ঠুভাবে ঘটে, তাহলে এটা অবশ্যই নতুন বাংলাদেশ দিবস হতে পারে। কিন্তু সেখানে যদি সেটা তারা ব্যত্যয় ঘটায় না পারে, তখন এই এনসিপি বলেন, বিএনপি বলেন, জামায়াত বলেন, অন্যান্য রাজনৈতিক যে স্টেক হোল্ডার যারা আছে, পলিটিক্যাল পার্টিগুলা বা দেশের মানুষই বলবে যে কিসের নতুন বাংলাদেশ সূচনা তারা করেছে।
জি, বিএনপি মনে করে প্রধানমন্ত্রীর মেয়াদকাল নির্ধারণ করে দেওয়া হলে জাতীয় সাংবিধানিক কাউন্সিল বা এর পরিবর্তে সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের নিয়োগ কমিটির কোনো প্রয়োজন নেই। ঐক্যমত্যটা এখন এই জায়গায় এসে স্টাক হয়ে আছে। আপনারা কেন এমন কমিটি চান বা এমন কমিটির প্রয়োজন অনুভব করেন? আপনারা এবার কিছুতেই ক্ষমতায় যাবেন না, সেই জন্য কি নির্বাহী বিভাগ দুর্বল হয়ে গেলেও আপনাদের কোনো সমস্যা নাই?
মানে আমরা এবার কিছুতেই যাব না, কিন্তু আমরা তো প্রত্যাশা করি আমরা একসময় যাব। ধরেন আমরা যদি এবার কিছুতে নাও যাই, বলা যায় না, এত কনফিডেন্ট কারো হওয়ারই কোনো সুযোগ নেই, কিন্তু আমরা যে একসময় যাবো ব্যাপারটা এমন না। কিন্তু আমাদের কাছে আমার মনে হয়েছে যে বিএনপির আসলে এই জায়গায় কখনো একজন প্রধানমন্ত্রী সর্বোচ্চ 10 বছর থাকতে পারবে না, আর এনসিসিকে মুখোমুখি দাঁড় করানো উচিত হয়নি। এটা বরং রাষ্ট্রের দুইটা গুরুত্বপূর্ণ সংস্কারকে মুখোমুখি দাঁড় করানো হয়েছে। দুইটা তো কাজ সম্পূর্ণ আলাদা, তাই না? মানে এনসিসি আমার ন্যাশনাল কনস্টিটিউশনাল কাউন্সিল, এটা কি করবে আসলে? এখানে একটা কাউন্সিল থাকবে, 7 জন থেকে 10 জনের মতো সদস্য থাকতে পারে, প্রধানমন্ত্রী থাকবে, বিরোধী দলীয় নেতা থাকবে, দুই হাউস যদি হয় দুই হাউসের স্পিকার থাকবেন, রাষ্ট্রপতি একজন প্রতিনিধি থাকবেন। একটা সমন্বিত একটা কাউন্সিল তৈরি হবে, যেখানে শুধুমাত্র যে সরকারের ভয়েস, সরকারের কর্তৃত্ব এটা না, অন্তত তাদেরকে তাদের উপর কর্তৃত্ব করার সুযোগ নেই সেখানে বিরোধী দলের, কিন্তু তাদেরকে প্রশ্ন করা, গাইড করা, একটু চাপে রাখা, এটা করতে পারবে এই কাউন্সিলটা। এই কাউন্সিলের কাজ কি? সাংবিধানিক এবং সংবিধিবদ্ধ। সর্বশেষ যেটা এসেছে, এই যে প্রতিষ্ঠানগুলো, আমি এক্সাম্পল হিসেবে তিনটা প্রতিষ্ঠানের কথা বলি, নির্বাচন কমিশন, দুদক এবং পিএসসি, পাবলিক সার্ভিস কমিশন, যেটা এই তিন প্রতিষ্ঠানের চেয়ারম্যান এবং যারা সদস্য রয়েছেন তাদের নিয়োগটা এই কাউন্সিল থেকে হবে। আমরা পুরো বাংলাদেশকে এতদিন ধরে আওয়ামী লীগের এটা চিত্র দেখেছি, এটা শুধু আওয়ামী লীগ না, যারা ক্ষমতায় যাবে তারা ডে বাই ডে ক্ষমতার সর্বোচ্চ স্তরে যাওয়া কিংবা আরো বেশি ক্ষমতাশীল হওয়ার এই টার্গেট তাদের সবসময় থাকবে। আমরা দেখেছি এই দুদককে ব্যবহার করা হয়েছে দুর্নীতি দমন না করে কত জায়গায় পলিটিক্যালি দুর্নীতি করা যায়, মানুষকে কত জায়গায় বিভিন্নভাবে জিম্মি করা যায়, হয়রানি করা যায়, এই কাজে ব্যবহার করছে একদম রাজনৈতিকভাবে। আমরা আমাদের জায়গায় পিএসসি কে কি দেখেছি, বিভিন্ন সরকারি চাকুরিতে বিভিন্নভাবে লবিং এর মাধ্যমে, তদবিরের মাধ্যমে, দলীয় সুপারিশের মাধ্যমে নিয়োগ দেওয়া হয়েছে। আমরা মনে করি সরকারি পুরো যত কর্মচারী কর্মকর্তা আছে, আমলাতন্ত্রে যারা আছে, তারা তো এই পিএসসির মাধ্যমে নিয়োগ হয়। সো এখানে একটা একদম ফেয়ার মানুষজন প্রয়োজন। এবং আরেকটা জিনিস যদি দেখেন যে এখানে নির্বাচন কমিশন, এই নির্বাচন কমিশনের দ্বারা এই বাংলাদেশ সবচেয়ে বেশি দুর্ভোগ পোহাতে হয়েছে এই বাংলাদেশে। তো সামগ্রিকভাবে এই যে প্রতিষ্ঠানগুলো, এখানে যদি এই এনসিসির মতো একটি কাউন্সিল যেটা তুলনামূলক সরকারের কর্তৃত্ব কম থাকবে, তাদের মাধ্যমে এই নিয়োগগুলো হয়, তাহলে আমরা এই যে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ তিনটা প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানের মাধ্যমে পুরো দেশের একটা সংস্কারের দিকে এগিয়ে যাবে। তাই আমরা আমাদের জায়গা থেকে মনে করি, সালাউদ্দিন ভাইয়ের সাথে একদম স্পষ্ট এবং খুবই পোলাইটলি যে আমরা ডিসএগ্রি করি, এই দুইটাকে কখনোই মুখোমুখি করা উচিত নয়। আপনি আরেকটা প্রশ্ন করেছিলেন, যেটা হচ্ছে যে আমরা কি মনে করছি কিনা যে BNP তাহলে যতদিন থাকবে আওয়ামী লীগের মতো আর স্বচ্ছ নির্বাচন হবে না। আমার মনে করি ব্যাপারটা এরকম না। এখানে মানে BNP কে দায় দিয়ে আমরা দিচ্ছি না এবং দায়টা শুধু BNP যাবেও না, এবং অন্য কোনো দলও যদি আরো বেশি ক্ষমতাশীল হয় তাদেরও দায়টা আমরা এভাবে দিয়ে দিতে পারি না। আমরা যেটা বলছি, এই অন্তর্বর্তীকালীন সরকারের এই দায়িত্বটা নিতে হবে, ফেয়ার একটা নির্বাচনের জন্য সংশ্লিষ্ট সকল প্রতিষ্ঠান এবং ব্যক্তি যেন সুষ্ঠুভাবে সৎ সাহস নিয়ে যে কোনো প্রতিবন্ধকতা আসলে তার বিরুদ্ধে গিয়ে স্বচ্ছভাবে ভোটটা শেষ করতে পারেন। কিন্তু আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের কাজের মধ্য দিয়ে বিগত 10 মাসে এই বোল্ড স্টেপগুলো দেখিনি। এই কারণে আমাদের আশঙ্কা হচ্ছে এই দায় কখনো BNP দিয়ে দেওয়া যায় না। তারা তো চাইবে, তাদের জনসমর্থন আছে, সমর্থক আছে, তারা তো জিতে আসতে চাইবে। এটার জন্য ওই নির্বাচনের একদিনে সে জিততে পারলে 5 বছরের জন্য ক্ষমতায়, সে চাইবে না একটু যেভাবেই পারা যায় জিতে আসা। কিন্তু আমরা সরকারকে এই ভূমিকায় দেখতে চাই। আর ভাই যে কয়েকটা কথা বললেন, এই কয়েকটা কথার বিষয়ে একটু কথা বলতে হয়।
তিনটা অপশন দিয়েছেন। জি
হ্যাঁ, মানে এখানে প্রথমে একটা জিনিস ক্লিয়ার করি, প্রধান উপদেষ্টাকে নিয়ে আমি যেটা বলেছিলাম প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে, সেটা আজকেও বলবো। এখনো আমি মনে করি যে কোনো একটা নির্বাচিত সরকার যেটা ভোটের মাধ্যমে 5 বছরের জন্য নির্বাচিত হয়েছে, ধরেন 26-এর নির্বাচনে নির্বাচিত হলো, সেই সরকারেরও যদি প্রধানমন্ত্রী পদে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে দেয়া হয়, এই মুহূর্তে আমি বিশ্বাস করি যে কারো চেয়ে উনি জাতীয়ভাবে, আন্তর্জাতিকভাবে সততার সাথে কিংবা দক্ষতার সাথে ওই জায়গাটিতে অন্য যে কারো চেয়ে ভালো কাজ করতে পারবেন। আমি এই কথাটি বলেছিলাম। এই অন্তর্বর্তীকালীন সরকার 5-10 বছর থাকবে এটা আমি কখনোই বলিনি। আরেকটা জিনিস কি, মানে এই যে ভাই অনেকগুলো উদাহরণ দিয়েছেন, আমাদের 4টে উদাহরণ বলেছেন, শত গাড়ির মিছিল যেটা আমার ক্ষেত্রে বলেছেন, 100 কোটি টাকার দরবেশ, নারী কেলেঙ্কারি, থানায় যাওয়া। দেখেন কিছু জিনিস স্পষ্ট করি, উনি আমাদের এই 10 মাসের এনসিপি বা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, জাতীয় নাগরিক কমিটি যারা ছিল তাদের মোটা দাগে এরকম 4টা এনেছেন। বিশ্বাস করুন, আমি যদি এখানে বলা শুরু করি, মানে এরকম মোটা দাগের গুলো না, জাস্ট অন এন অ্যাভারেজ বলতে থাকি, আমি অন্তত এরকম 4000 বলতে পারবো যেটা 10 মাসে হয়েছে বিএনপির। বাট ফ্যাক্ট হচ্ছে, আপনি দেখেন, ধরেন আমার গাড়ির সময় আমি যখন বাসায় যাই, ওই একবারই যেটা হয়েছিল 100 ওইখানে গাড়ি ছিল। এটা এর আগে অসংখ্য কালচার দেখেছি, আমার এখন মনে হয়েছে যে আমার এটা আসলে করা উচিত হয়নি, এটা অন্যভাবে যেতে পারতাম, এটা আমি নিজেকে সংশোধন করেছি। কিন্তু এটা করতে গিয়ে আমি কোথাও চাঁদাবাজি করেছি, কারো কাছে আমি চাপ দিয়ে টাকা নিয়েছি, আমি কোথাও মানে কাউকে বাধা দিয়ে কিংবা কারো কাছে জোর করে কোনো অর্থ নিয়েছি, কারো কাছে গাড়ি নিয়ে ভাড়া দেইনি, এরকম কোনো কিছু এসেছে? আমার ওই সময় হয়তো বা চিন্তাটাই সীমাবদ্ধতা ছিল যে আমি পারিবারিকভাবে ম্যানেজ করে এই কাজটা করেছি।
সাখাওয়াত হোসেন সায়ন্ত, ক্ষমতার ভারসাম্য আনতে জাতীয় সাংবিধানিক কাউন্সিল এনসিসি গঠন করতে প্রস্তাব করেছিল সংবিধান সংস্কার কমিশন। সাংবিধানিক প্রতিষ্ঠান, সশস্ত্র বাহিনীগুলোর প্রধান ও অ্যাটর্নি জেনারেল নিয়োগে নাম চূড়ান্ত করবে এই কাউন্সিল বা এনসিসি। বিএনপি এনসিসি চায় না। তখন নতুন একটা প্রস্তাব দেওয়া হলো, বলা হলো যে ঐক্যমত্য কমিশন বলল যে ঠিক আছে, এনসিসির পরিবর্তে নতুন কমিটি হবে, এতে প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেতা, সংসদের উচ্চকক্ষ ও নিম্নকক্ষের স্পিকার, প্রধান বিরোধী দল ছাড়া অন্যান্য বিরোধী দলের একজন প্রতিনিধি, প্রধান বিচারপতি মনোনীত আপিল বিভাগের একজন বিচারপতি থাকবেন এবং তারা সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানে নিয়োগের জন্য নাম চূড়ান্ত করবে। অ্যাটর্নি জেনারেল নিয়োগ ও তিন বাহিনীর প্রধান নিয়োগ এই কমিটির দায়িত্বের বাইরে থাকবে। সেটাতেও বিএনপি রাজি না। বিএনপির এত ভয় কেন? মানে কেন বিএনপি নির্বাহী বিভাগ দুর্বল হলে এত আশঙ্কায়, কি হারাবার ভয়?
না, বিএনপির আসলে ভয় হয়তো না, এটা কৌশল। বিএনপির একটা বিষয় আপনাদের মাথায় রাখতে হবে যে অতীতে বেশ কয়েকবার বিএনপি রাষ্ট্র পরিচালনা করেছে এবং বর্তমানে বাংলাদেশে একটি নির্বাচন হলে বিএনপি প্রত্যাশা করে যে তারা আবার রাষ্ট্র পরিচালনার দায়িত্বে যাবে, সংসদে সংসদ সদস্য হবেন, তাদের গোপন ব্যালটে রাষ্ট্রপতি নির্বাচিত হবেন। এটাও কিন্তু একটা অগ্রগতি। অন্যান্য দলের আরও এরকম প্রস্তাব আছে। সুতরাং ইলেকটোরাল ভোটিং বা ইয়ের উপরে আপনার যে স্থানীয় প্রতিনিধিদের দ্বারা নির্বাচিত হবেন এরকম প্রস্তাব আছে, যা এনসিপি বা জামাত ইসলাম বলছে, সেটা হলে আবার স্থানীয় সরকার নির্বাচন আগে হতো।
জি,
নানাবিধ প্রস্তাব আছে, কিন্তু একটা অগ্রগতি কিন্তু হয়েছে। ঠিক একইভাবে এই সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোর প্রধানকে
অগ্রগতি একটু মাঝখানে বলি, অগ্রগতি মনে হচ্ছিল যে 10 বছরের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না, এটা বিএনপি মেনে নিয়েছে, কিন্তু শেষ পর্যন্ত এই বিষয়ে আসলে ঐক্যমত্য হয়নি। গতকালের আলোচনা শেষে বিকেলে ঐকমত্য কমিশনের সভাপতি আলী রিয়াজ সাংবাদিকদের বলেন যে বিএনপির পক্ষ থেকে সর্বশেষ বলা হয়েছে সাংবিধানিক প্রতিষ্ঠানে নিয়োগের জন্য কোনো ধরনের কমিশন বা কমিটি তৈরি করা হলে তারা এই যে বলেছে প্রধানমন্ত্রীর মেয়াদকাল 10 বছর করার বিষয়টি তারা আবার বিবেচনা করবে। এই বিষয়ে কোনো ঐকমত্যে পৌঁছানো যায়নি। আলী রিয়াজ সাহেব যেটা বলেছেন, সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানে নিয়োগ কমিটির বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত না হওয়া পর্যন্ত প্রধানমন্ত্রীর মেয়াদের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া যাচ্ছে না। বৈঠকটি এমনিতেই বিএনপি থেকে বলা হচ্ছে যে এটা খাওয়া দাওয়া বেশি হয় মিটিং এ আলোচনার চেয়ে বেশি, তো এই খাওয়া দাওয়ার মিটিং আর কত চলতে থাকবে?
না, আমি বলছি চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছানো যায়নি এটা যেমন সত্য, আবার আলোচনায় সবাই একটু ছাড় দিয়ে দিয়ে এগুচ্ছে এটাও তো সত্য। বিএনপি এই ছাড়টা তো দিয়েছে এবং এখানে একমত হয়েছে অন্যের প্রস্তাবের সঙ্গে। এখন আরেকটা জায়গায় তারা আবার শর্ত জুড়ে দিয়েছে। নিশ্চয়ই এটা নিয়ে আরও আলাপ আলোচনা হবে। আরও আলাপ আলোচনা হলে বিএনপি নিজেই তো তাদের লিখিত অঙ্গীকার 31 দফার মধ্যে বলেছে যে এই নিয়োগগুলো স্বচ্ছতার ভিত্তিতে হতে হবে। তাহলে স্বচ্ছতার ভিত্তিতে কি প্রক্রিয়ায় হবে সেটাও নিশ্চয়ই বিএনপি কোনো তাদের বক্তব্য উপস্থাপন করবে, আলোচনা হবে।
জি জি
আলোচনায় থাকতে অসুবিধা কি? বরং আমি আরেকটা ছোট্ট পয়েন্ট বলি, সার্জিস এবং এনসিপির যারা বা জামায়াত ইসলামেরও কেউ কেউ এই নির্বাচনকে কেন্দ্র করে বিএনপির প্রতি পক্ষপাতিত্ব করবে, এই সরকার সুষ্ঠু নির্বাচন হবে না, যেই বয়ানটা তৈরি করে সেটা মূলত নির্বাচনকে পিছিয়ে নেয়ার একটা প্রচ্ছন্ন কৌশল হিসেবে দেখে অনেকে। বরং আমি বলি একটা জাতীয় নির্বাচন সুষ্ঠু হওয়ার জন্য ওই সময় যারা সরকারে থাকে তাদের দৃষ্টিভঙ্গি, ইচ্ছা এবং ভূমিকা খুব গুরুত্বপূর্ণ। আপনি দেখেন 1991 সালে যে তত্ত্বাবধায়ক সরকারটা গঠিত হলো বিচারপতি শাহাবুদ্দিনের নেতৃত্বে, তার আগে 9 বছর কে ছিল? এরশাদ। তখন এরশাদের সাজানো প্রশাসন 9 বছরের ছিল না, নতুন করে তো বিএনপির বা অন্য কোনো দলের প্রশাসন নিয়োগ দেওয়ার সুযোগ ছিল না। সেই পুলিশ, সেই আমলা, সেই ডিসি, তাদের মধ্যেই প্লাস মাইনাস করে এদিক ওইদিক করে রিশাফল করে নির্বাচন করে 91 নির্বাচনে বিএনপি ক্ষমতায় আসলো না। সুতরাং সরকারের চাওয়া। আর একটা উদাহরণ দেই, 1996 সালের জুনের নির্বাচন, 5 বছর বিএনপি থাকলো, তারপর একটার তরফ একটা নির্বাচন করলো ফেব্রুয়ারিতে। সেই প্রশাসন দিয়েই তত্ত্বাবধায়ক সরকার যে নির্বাচন করলো, 21 বছর পর আওয়ামী লীগ আসলো। 2001 সালে আওয়ামী লীগ 5 বছরে 21 বছর পরে এসে এমনভাবে প্রশাসন সাজালো এবং তারা ঘোষণাই দিল তাদের ক্ষমতা থেকে আর কেউ নামাতে পারবে না। সেই যে তত্ত্বাবধায়ক সরকার লতিফুর রহমান সাহেবের হলো, তিনি এসে প্রথম রাতেই এসে হোমওয়ার্ক করে 30 জন 31 জন ডিসি ইয়েকে সচিবকে বদলি করে দিলেন পরের দিন।
জি জি,
মেসেজ is clear যে আমরা যেরকম চাই প্রশাসন ওই রকম চলতে হবে।
সরকার চাইলে সুষ্ঠু নির্বাচন সম্ভব।
এখন সরকার যদি ওই রকম স্ট্রিক্ট পজিশনে যেতে পারে, এই প্রশাসন দিয়ে সুষ্ঠু নির্বাচন সম্ভব।
জি জি, সম্ভব।